বাংলাদেশে ক্রমশই বেড়ে চলতেছে রাসেল ভাইপার সাপের উপদ্রব। চারিদিকে শোনা যাচ্ছে রাসেল ভাইপারের সন্ধান। এমনকি আমাদের চট্টগ্রাম, পটিয়া এবং মনসা সব জায়গায় শোনা যাচ্ছে যে রাসেল ভাইপার ক্রমশ উপদ্রব, তার উত্তাপ বেড়ে চলতেছে। তো চলুন আমরা ভিডিওতে রাসেল ভাইপার সম্পর্কে কিছু জেনে আসি। তো রাসেল ভাইপারের কামড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। আসুন শিশুর মৃত্যুটা আমরা চোখে দেখে নিই। তো রাসেল ভাইপারের কামড়ে এই ছেলেটির মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ এই ছেলেটির মা এবং তার পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার এবং সুখ সইবার তৌফিক দান করুক, আমিন। রাসেল ভাইপার দেখতেছেন কিভাবে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। তো শুধু ঘরে আছে যে তা না, যেখানে সেখানে কিন্তু রাসেল ভাইপার আক্রমণ করতেছে। বাচ্চা জন্ম দেয় একসাথে নাকি আশিটা বাচ্চা পর্যন্ত জন্ম দিচ্ছে। তো চিন্তা করেন, এত বাচ্চা যদি সে একসাথে জন্ম দেয় তাহলে রাসেল ভাইপার সাপ তো আর পৃথিবীতে একটা না, তার ক্রমশ জন্ম বাড়তেই থাকতেছে। তো আমরা অনেকেই একটু সতর্ক চলাফেরা করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ যেন পৃথিবীর সকল মানুষকে এই রাসেল ভাইপারের হাত থেকে রক্ষা করে। তো এই ধরনের বিপদ থেকে আমরা সবাই যেন রক্ষা পেতে পারি। আর এইখানে দেখুন, এই যে আমরা রাসেল ভাইপারের ভয়ে আছি, এখানে কিন্তু কিছু মানুষ রাসেল ভাইপার নিয়ে অনেক খেলাধুলা করতেছে, আর অন্যথায় রাসেল ভাইপারকে কেউ ধরার চেষ্টা করতেছে, সাথে মৃত্যু হয়ে যাচ্ছে। জানি না আল্লাহ। আমরা রাসেল ভাইপারের ভয়ে অনেকে আতঙ্কের মধ্যে আছি। এদিকে কিন্তু আস্ত সাপ একদম রান্না করে খেয়ে ফেলতেছে। দেখুন তার সাপ খাওয়ার প্রতিভা। আল্লাহ সবাইকে এক একভাবে মানে কি বলবো পৃথিবীতে রেখেছেন। কেউ সাপ খাইতেছে, পোক জোক খাইতেছে। দেখেন আমরা সাপের ভয়ে ঘরে থাকতে পারতেছি না, আর এ তো পুরো আস্ত সাপ গিরে খেয়ে ফেলতেছে, তার কিন্তু কোনো সমস্যা। পাক কার মধ্যে কতটুকু। রাসেল ভাইপারের গর্জনটা আপনারা নিজের চোখে এবং কানে শুনে নিন কিভাবে সে গর্জন মারে। তো চলুন, রাসেল ভাইপার কামড়ালে মানুষ কি বাঁচে না মরে, কত ঘন্টার ভিতরে রাসেল ভাইপারের কামড়ে কত ঘন্টা পরে একজন মানুষ বেঁচে যেতে পারে নাকি আদৌ বাঁচতে পারে না, কিছু ডাক্তারি পরামর্শ আমরা ভিডিও দেখে জেনে নিই। চলুন।
এই রাসেল ভাইপার এই সাপ আসলে সত্যিকার অর্থে কতটুকু হিংস্র আর বিষধর, এ নিয়ে মানুষের মধ্যে অনেক রকমের মত প্রচলিত আছে। যেমন বাংলাদেশে প্রচলিত ধারণা হলো যে রাসেলস ভাইপার পৃথিবীর পঞ্চম বিষধর সাপ, কিন্তু আসলে এ কথা ঠিক নয়। তবে বাংলাদেশ আর ভারতে প্রথম চারটা বিষধর সাপের মধ্যে রাসেলস ভাইপার একটি। এটাও প্রচলিত আছে যে রাসেলস ভাইপারের ছোবল খেলে নাকি সেই বান্দার বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু আসলে কথাটা পুরোটা ঠিক নয়। কারণ রাসেলস ভাইপারের এই ছোবল খাওয়ার দুই থেকে তিন ঘন্টার মধ্যে হসপিটালে নিয়ে গেলেই যে কোনো ব্যক্তিকে বাঁচানো সম্ভব। কিন্তু পরিসংখ্যান ঘাটলে দেখা যাবে রাসেলস ভাইপারের ছোবল খাওয়ার পর এখন পর্যন্ত আশি পার্সেন্ট মানুষকেই বাঁচানো সম্ভব হয়নি। তার মানে দুই তিন ঘন্টার মধ্যে নিশ্চয় হসপিটালে যেতে পারেনি। আর যারা বেঁচে আছে তাদের পার্মানেন্ট কোনো ফিজিক্যাল প্রবলেম হয়ে গেছে। আরেকটা ব্যাপার, অনেকের ধারণা রাসেলস ভাইপার পৃথিবীর সবচেয়ে হিংস্র সাপ, কিন্তু আসলে পৃথিবীর সবচেয়ে হিংস্র সাপ হলো ব্ল্যাক মাম্বা। আর বাংলাদেশে রাসেলস ভাইপারের চেয়ে হিংস্র সাপ হলো গোকরা আর কোবরা। তবে রাসেলস ভাইপার কিন্তু হিংস্র কম নয়, একদম পাঁচ ফিট দূর থেকে মেজাজ খারাপ হলে ছোবল মেরে দিতে পারে আর একসাথে অনেক পরিমাণে বিষ ঢুকিয়ে দেয় শরীরে।
তো আমরা রাসেল ভাইপার্স সাপের যে ডাক্তারি পরামর্শ, বাঁচার সঠিক কিছু তথ্য জানতে পারলাম। তো এখন দেখুন, চাঁপাইনবাবগঞ্জে একসাথে বত্রিশটি বাচ্চাসহ সাপ পাওয়া গেছে। তো চলুন এই ভিডিওটি আমরা দেখি।
একটি দুটি নয়, এবার একসাথে বত্রিশটি বাচ্চাসহ বিষধর রাসেল ভাইপার পাওয়া গেছে চাঁপাইনবাবগঞ্জে। পুকুরের পাশের একটি ঘর থেকে উদ্ধার করা হয় এতগুলো বিষধর সাপ। গত পহেলা মে সকালে চাঁপাইনবাবগঞ্জ সদর
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আপনাদের সুন্দর মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি কমেন্টের জন্য অপেক্ষা করব। তো পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার টিকটক আইডি থেকে দেখলে আমার টিকটক আইডিটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো আল্লাহ হাফেজ।